কুকুরের উত্তেজনা বাড়ে ভাদ্র মাসে, আর কিছু কিছু ছাপড়ি মেয়ে ছেলেদের উত্তেজনা বাড়বে চোদ্দই ফেব্রুয়ারিতে। একটা কথা বলছি, কথাটা শুনতে খারাপ হয়তো। দেখো, আসলে একটা চকলেট আর টেডির জন্য না অনেক মেয়ে ফুটকি মারতে দেবে। আসলে এই চোদ্দই ফেব্রুয়ারিতে ওরা ভালোবাসা প্রমাণ দিতে যাবে শুধু চকলেটে চকলেট দিয়ে। আমি বলছি বোন, ভালোবাসা বুকের বাম পাজরে থাকে, ঠিক আছে, দু পায়ে থাকে না। এই যে মেয়েরা, তোমরা যে ভ্যালেন্টাইন্স ডে পালন করো, আচ্ছা তোমরা এই যে জানো, এই সাতই ফেব্রুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি যতগুলো ডে আছে, এইগুলা শুধু ছাপড়ি ছেলেমেয়েরাই এই ডেগুলো পালন করে। তোমাদের ভাষায় যেটা ভ্যালেন্টাইন মানে ভালোবাসা দিবস, সেটা আমাদের ভাষায় হচ্ছে চোদং দিবস, বুঝতে পারছো? যেমন সাতই ফেব্রুয়ারি হচ্ছে রোজ ডে। রোজ ডে মানে বাংলায় হচ্ছে ফুল দিবস, তাই তো? ইংরেজিতে হচ্ছে ফুল, এফ ডাবল এল ফুল, এর মানে হচ্ছে বোকা, মানে তোমাকে আমি বোকা বানালাম সারা জীবনের জন্য। আটই ফেব্রুয়ারি হচ্ছে প্রপোজ ডে। প্রপোজ ডে মানে হচ্ছে বাংলায় যেটা বলে ভালোবাসা, মানে প্রেমের প্রস্তাব, তাই তো? তো এটার মানে হচ্ছে আমাদের ভাষায় যে আমি তোমার গার মারতে চাই, ঠিক আছে? আর নয়ই ফেব্রুয়ারি হচ্ছে চকলেট ডে। এটার বাংলার মানে হচ্ছে মুখ মিষ্টি দিবস, তাই তো? মানে তোমাকে আমি একদিনের জন্য মুখ মিষ্টি করলাম, বাকি দিনগুলা যেন তোমার মুখটা পুরো তিতা থাকে। আর দশই ফেব্রুয়ারি হচ্ছে টেডি ডে। টেডি ডে হচ্ছে বাংলায় পুতুল দিবস, মানে এই যে আমি তোমাকে পুতুল দিলাম, এরপরে আমার হাতের পুতুল করে আমি তোমাকে সারা জীবন নাচাবো। এগারোই ফেব্রুয়ারি হচ্ছে প্রমিস ডে। এটা মানে হচ্ছে প্রমিস ডে মানে হচ্ছে শপথ দিবস, বাংলায় শপথ দিবস। মানে এই যে আমি তোমাকে শপথ করলাম, আমি তোমার কাছে কয়েকদিন থাকবো, তারপরে তোমার গার মেরে চলে যাব। বারোই ফেব্রুয়ারি হচ্ছে হাগ ডে, মানে বাংলায় যেটাকে বলে কোলাকুলি দিবস, ঠিক আছে? যে এই যে এখন তোমাকে আমি জড়িয়ে ধরলাম, কিছু কয়েকদিন পর তোমাকে আমি ছেড়ে দেব। আর তেরোই ফেব্রুয়ারি হচ্ছে কিস ডে, যেটা হচ্ছে বাংলায় হচ্ছে চুম্মু দিবস। এটার মানে হচ্ছে যে কোনো কিছু কেউ খাবার আগে যেরকম অনেক মানুষ টেস্ট করে দেখে, ঠিক সেরকম প্রেমিক প্রেমিকার ঠোঁটে চুমু দিয়ে টেস্ট করে দেখবে মালটা কীরকম। চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মানে এটা হচ্ছে এটা হচ্ছে ভালোবাসা দিবস, তাই তো? তো এটার মানে হচ্ছে যে আমি যে তোমাকে এতদিন রোজ, টেডি, গোলাপ, চকলেট এইগুলো দিলাম, এখন তোমাকে চুমু দিয়ে তোমাকে টেস্ট করে নিলাম, এবার হচ্ছে আমি তোমাকে খাবো, তাই তো? ওই যে টেস্ট করে নিলাম, এবার তোমাকে খাবো, তোমার সব কাপড় চোপড় খুলে তোমাকে খেয়ে নেব। এই কথাগুলোর মানে যে মেয়ে বুঝবে, জীবনে সে কখনো ভ্যালেন্টাইন্স ডে পালন করবে না, বুঝতে পারছো? বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি তোমরা যতই করো হামলা, পাবে এবার গামলা। হিন্দু মুসলিম ভাই ভাই, দুই হাজার ছাব্বিশে মমতাকে এবার মুখ্যমন্ত্রী হিসাবে চাই। মমতা আছে যতদিন পশ্চিমবঙ্গে শান্তি ততদিন। শান্তি যদি পেতে চাও দুই হাজার ছাব্বিশে মমতাকে ভোট দিয়ে যাও। যারা যারা আমার মতো মমতাকে চাও তারা এই ভিডিওটা শেয়ার করে যাও, আর যারা যারা বিজেপির তালুয়া যারা তারা তারা আমার কমেন্ট বক্সে গালি দিয়ে যাও। কিছু কিছু মেয়ের ভাই একটা কমন ডায়লগ যে ছেলেরা যেই রক্তের গরম দেখায় আমরা মেয়েরা সেই রক্ত প্রতি মাসে ড্রেনে ফেলি। তো সেই সব মেয়েদেরকে আমি একটা কথা বলি, আপু ছেলেরা কখনো রক্তের গরম দেখায় না, আর তোমরা মেয়েরা যেই রূপের অহংকার দেখাও সেই রূপ ছেলেরা প্রতিনিয়ত রোদে পোড়ায়। আসলে ছেলেদের জীবনটা আমরা যেরকম উপরে ভালো দেখি, ভিতরে কিন্তু ঠিক সেরকম না। ছেলেরা বিয়ের আগে সবসময় একটা কথাই তার মাইন্ডে ঘুরে, আমার যা যাই হোক না কেন আমার পরিবার যেন ভালো থাকে। হ্যাঁ, ছেলেরা বিয়ের পরে দুটো কাঠগোড়ায় দাঁড়াতে হয়, একটা হচ্ছে মায়ের কাঠগোড়ায়, একটা হচ্ছে বউয়ের কাঠগোড়ায়। বউ বলে মা শিখিয়ে দিয়েছে, মা বলে বউ শিখিয়ে দিয়েছে। এই দুইটাকে মানিয়ে নিতে নিতে ছেলেদের জীবন এমনিতেই শেষ হয়ে যায়। তারপরেও ছেলেরা মুখ বুজে সহ্য করে যাতে আমার পরিবার ভালো থাকে বলে। আমাকে একজন কমেন্ট করেছে, কমেন্টটা এখানে দিচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? আমাকে লিখেছে যে তুই সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়বি না। তাকে কি বলবো আমি, তোমরাই বলো কি বলবো? হুম, তো তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ, শরীরটা তোমার রক্তে মাংসে, নজরটা তোমার সাপের। আমাকে ভিডিও আপলোড করতে বারণ করো, সোশ্যাল মিডিয়াটা কি তোমার বাপের? হ্যাঁ ভাই, আমার ফোন, আমার যা ইচ্ছা তাই করব। হ্যাঁ, তোমার কোথায় মাথা ব্যথা? আমি ভিডিও করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। মানে আজব আজব কমেন্ট করো তোমরা। হ্যাঁ, আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে দিদি ভাই, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে তিন বছরের রিলেশন, তিনটা বছর তার জন্য আমার পুরো কেরিয়ার শেষ করে দিলাম, কিন্তু শেষে সে আমাকে ধোকা দিয়ে কোনো এক টাকাওয়ালা ছেলের সঙ্গে রিলেশনে জড়িয়ে গেছে। আমি সেই ছেলেটাকে একটা কথাই বলতে চাই এবং প্রত্যেকটা ছেলেকে আমি একটা কথাই বলি, ভাই দেখো, কখনো নারীর প্রেমে পড়ো না, পড়লে টাকার প্রেমে পড়ো, কারণ নারী তোমাকে ঘুরাবে আর টাকা তোমাকে উড়াবে। কারণ পৃথিবীর মধ্যে সব থেকে পাওয়ারই জিনিস হচ্ছে টাকা। টাকা শুধু একটা কথাই বলে, তুই যেখানে যাবি আমাকে সঙ্গে নিয়ে যাবি। আমি হচ্ছি এমন এক চাবি যা সব তালায় খুলতে পারি। কারণ টাকা থাকলে তুমি বড় ভাই, আর টাকা না থাকলে তুমি চুদুর ভাই, বুঝতে পারছো? তাই আমি প্রত্যেকটা ছেলেকে একটাই কথা বলবো, ভাই লক্ষ্য শুধু টাকার উপরে, নারীর উপরে না।
কালকে একটা ফেসবুকে ভিডিও দেখলাম, তো এই ভিডিওটা এখন পুরো ট্রেন্ডিং এর মধ্যে চলতেছে, এত প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো মেয়েটা এই কথাটাই বলতেছিল যে ছেলেদেরকে বলতেছে যে ভাই তোমার যদি পয়সা নেই তাহলে তোমার বিয়ে করার কোনো অধিকার নেই। আসলে কি জানো তো ছেলেরা, এই সব মেয়েরা ঘন্টায় পাঁচশো টাকা নেয়, আর ঘন্টায় পাঁচশো টাকা ইনকাম করা মেয়েটা কি বুঝবে পরিশ্রম করে দিনে পাঁচশো টাকা ইনকাম করার মূল্য? আমাদের দেশে যদি মেডিসিন আর ভ্যাকসিন বের না হতো না, তাহলে আপু তোমাদের মতো মেয়ে কিন্তু প্রতিদিনই প্রেগনেন্ট হতো, বুঝলে? কারণ সুখে থাকার জন্য কখনো টাকার প্রয়োজন হয় না, ভালোবাসাটারই মেন প্রয়োজন।